সমগ্র দিন ছাত্র জনতা কোন এবং বিপ্লবী ছাত্র জনতা আপনাদের বুকের রক্তে রূপ দিয়ে আজকে এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের দেশকে শাসন করছে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা দুটো জিনিস চেয়েছিলাম বিচার এবং সংস্কার এই দুটোর বিষয়ে তাদের গড়িমাশি আমাদেরকে আহত করছে এবং কি করে সংস্থা দরকার সেই বিষয়ে দু হাজার আঠারের সংস্থার আন্দোলনে ছাত্রের দমন পীড়নের মধ্য দিয়ে নিরাপদ সড়ক আন্দোলনের সময় আমাদের এবং এই প্রত্যেকটা বিষয়ের বিচার আমাদেরকে আদায় করতে হবে আমাদের কাছে এই শহীদের মায়েরা আকুতি জানিয়েছেন 啊！